হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, ব‍্যারিস্টার ফুয়াদ সাহেব। জি, আমি কাশেম চাচার ভাতিজা। কি আপনার নাম্বার কই পাইছি? ও না, আপনার নাম্বার পাওয়ার একটা রহস্য, রহস্য না, জাস্ট আরেকজন ব্যারিস্টার সাহেবের কাছ থেকে নিছি। কে নাম বলবো? ওই যে ব্যারিস্টার রুমিন ফারহানা, ওনাকে রিকোয়েস্ট করছিলাম যে হ্যাঁ ওই যে ব্যারিস্টার ফুয়াদ সাহেব তো খুব ব্যস্ত, তবু একটু ফোন করে দেখি উনি দিয়ে একটা কথা বলেন কিনা মেহরবানি করে। হ্যাঁ, উনি নাম্বারটা তারপরে দিছে, দেওয়ার পরে আমি সাহস করে আপনার জি জি একটু না একটু কথা কমো। আচ্ছা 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 আচ্ছা, আপনি তো আইনের বিষয়ে পড়াশোনা করছেন ব্যারিস্টার, হ্যাঁ স্বনামধন্য ব্যারিস্টার। ও ওই যে দেশে যে এত ভাঙচুর পিটাও জ্বালাও পোড়াও হচ্ছে, কিছু মানে কিছু বলতে ইচ্ছা করে না যে হিউম্যান রাইটস রাইটস কি কি বলেন না? বলবেন না? না, ওই যে আওয়ামী লীগের সময় তো এক এক টানা কইয়ে গেছেন একদম চিল্লাইয়া। হ্যাঁ হ্যাঁ কইছেন আওয়ামী লীগের এই হয়েছে সেই হয়েছে এই করে সেই করে। হ্যাঁ, আপনারা কি আওয়ামী লীগের কেউ কিছু কইছিল? না বলে নাই। ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আপনি তো হ্যাঁ আপনি যেভাবে কথা বলছেন ওরে বাবা, কিচ্ছু বলে নাই। ওমা, এখন আবার কেউ কিছু বলছে না। বাহ, আপনি তো খুব ভালো আছেন। তো এই যে কেউ কেউ কয় ব্যারিস্টারি পড়লে আইন পড়লে হ্যাঁ বেআইনি কিছু হইলে সেটা ধরাই দেয়, আপনার এখন কিচ্ছুই ও সব ভালো হইতেছে, সব আপনি সমর্থন করেন। ও না, তাহলে তো কিছু করার নাই, তাহলে ঠিকই আছে আপনি যেহেতু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই যে হ্যাঁ নুরাল পাগলা, নুরাল পাগলা, হ্যাঁ ওনারা যে কবর থেকে উঠাইয়া পড়াইয়া দিছে, হ্যাঁ ওখানে আবার একজন মারাও গেছে। তো এই বিষয়ে কিছু মনে হয় না যে একজন মানুষের ডেড বডি, এটা আইনের ব্যাখ্যা কি? মানে ডেড বডি কি কবর থেকে উঠাইয়া পড়াই দেওয়ার কোনো বিধান আছে? বিধান তৈরি করছেন। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পড়াই দেখ, হ্যাঁ তাহলে পড়াই দেখ, তাহলে ঠিক আছে বিধান যেহেতু। হ্যাঁ হ্যাঁ ওই যে লোকজন আইনের লোকজন হইয়া বেআইনি, আপনি তো কোনো আচ্ছা ওই যে একটা আরেকটা কথা কই, এটা আপনার খারাপ লাগবে হয়তো। ওই যে আপনারা যে ভুয়া ব্যারিস্টার কয়, মানে মানে লোকজনে বলে আর কি, এটা কি ঠিক কি না? মানে হ্যাঁ কোনো কিছু তো আপনাদের চোখে পড়ে না, এই জন্য কয় আর কি লোকজন। ও না, আপনি ব্যারিস্টারি পড়ছেন, ও কিন্তু ওই ব্যারিস্টারি পড়ার কোনো কিছুর প্রয়োগ তো কেউ দেখে না, যত ঝামেলা পাকান। হ্যাঁ হ্যাঁ এগুলো রাজনীতি করলে করতে হয়। ও আচ্ছা, তাহলে চালাই যান, তাহলে চালাই যান। আর কথা কুকথা এটা সেটা। আচ্ছা ওই যে আরেকটা কথা খুব ইম্পর্ট্যান্ট কুমু, আচ্ছা ওই যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট উড়াই দিবেন কইছিলেন, ওইটা কি জন্য কইছিলেন? সেনাবাহিনী তো ভয় পাইছে।
আপনারা কিছু কইছিল কেউ সেনাবাহিনীর কেউ নাকি? ও আপনারা কিছু বলেন না? না না, আপনারও ব্যারিস্টার তো আপনারও রেসপেক্ট করে। আচ্ছা, ওই ওই যে কথা যাতে কইলেন যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবেন, এটার আইনি ব্যাখ্যা কি? মানে আইনে কি এটা কেউ বলতে পারে এরকম হুমকি দুমকি নিজের সেনাবাহিনীকে? না পারলেও রাজনৈতিক কারণে এখন বলছি, ভুলেই যাব। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর দুই একটা কথা একটু একটু জি, ওই যে হ্যাঁ নুরুর উপর যে আক্রমণ হইল, সেনাবাহিনী আর পুলিশ করছে, আপনি কইলেন যে হেরা সব ভারতীয় দালাল, ভারতীয় রয়ের, হ্যাঁ ওদেরকে ভারত পাঠাই দিতে হইব, সেনাবাহিনী দেখাই দিতে হইব, সেনা প্রধানের পদত্যাগ করতে হইব। হ্যাঁ, এগুলো যে কইছেন কোনো কাজ হয়েছে হইতেছে নাকি না? খরচ বরচও আপনি দিবেন কইছিলেন, হ্যাঁ ভারত পাঠাই দিতে হইব। আইজিপি ঠিকমতো কাজ করতেছে না, সেনা প্রধানও ঠিকমতো কাজ করতেছে না, অর্থাৎ ও আপনার কথা পালন করতেছে না কেউ। ও আপনি যে মাঝে মধ্যেই এই চিৎকার কইরা উল্টাইয়া পাল্টাইয়া ধ্বংস কইরা দেব এগুলো যে বলেন, কেউ একটা কথা কয়, কেউ কেউ কয় আপনার মাথা খারাপ, আপনি নাকি পাগল। না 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 আমার জি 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 সরি সরি সরি, না এগুলা ওই লোকে বলে, খেপেন না খেপেন না, না ঠিক আছে ঠিক আছে, না এগুলার কমু না, এগুলার কমু না, না জি। ওই যে আপনি আবার কিছুদিন আগে কইছেন যে শেখ মুজিব, আপনি শেখ মুজিব কন, বঙ্গবন্ধু কন না, শেখ মুজিব দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন করছে, ওই যে সেটা হলো ওই যে ভারতীয় সৈন্য ফেরত পাঠাইছে, এটার আপনি দ্বিতীয় স্বাধীনতা কইছেন, খুব হ্যাঁ জ্বালাও পড়, এগুলা চাপা চাপা মারতে হয় না। আওয়ামী লীগের সময় বলছেন এটা, মানে যাতে কেউ ডিস্টার্ব না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বলবেন না, এখন আর এখন কইবেন না। আচ্ছা আচ্ছা, না ওই সময় তাহলে এইটাকে মিথ্যা কথা হয় না, মানে ওই সময় প্রতারণা, ওই সময় কইছেন, এখন আবার কইতেছেন না, অস্বীকার করতেছেন, এটা প্রতারণার মধ্যে পড়ে না? না না, ঠিক আছে ঠিক আছে, এটা ওই সময় কই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। না আরেকটা কথা এখানে খুবই মূল্যবান, ওই যে আমাদের দেশে যে ওই যে বিপিএল না কি হইতেছিল ক্রিকেট খেলা, আপনি কইছেন এটা একটা ফাউল খেলা, একটা বল নিয়ে বাইশ জন না চব্বিশ জন দৌড়াদৌড়ি করে একটা ফাউল, হ্যাঁ এটা কি জন্য? আপনি ক্রিকেট খেলা বুঝেন না? না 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 ঠিক আছে ঠিক না, না বুঝলেও ধরেন অন্যরা তো বুঝে, তো হেরা মনে আঘাত পাইছে না? হ্যাঁ পাইলে পাক না। আচ্ছা আচ্ছা, না আপনার সেই কথাও কিন্তু খুব ভাইরাল হয়েছে, মানে হ্যাঁ আপনি যাই বলেন, আপনি যাই বলেন হেঁটেই ভাইরাল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব খুব। আচ্ছা ওই যে আরেকটা কথা একটু কম, জি, ওই আপনার কপালে যে একটা দাগ আছে, সবাই তো দাগ হয় এখানে, নামাজ রোজা পড়লে নামাজ পড়লে এখানে মাঝখানে হয়, আপনার হয়েছে এক পাশে। এইটা আবার নিন্দুকের আবার সমালোচনা করে, কয়াতের এক পাশে দাগ, এটা ও এটা নামাজের জন্মগত দাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে। না কিন্তু ওই জনগণের দাবি যে রাজনীতি করলেও আপনি যদি একটু মানবতার পক্ষে কথা বলতেন, রাজনীতি করলে এগুলো দাঁতদারি না। ও না, তাদের ব্যারিস্টারি পড়াটা ব্যর্থ হয়ে গেল না, হইলে হোক, ক্ষমতা আগে। ও আচ্ছা, ক্ষমতা না, ক্ষমতায় তো আপনারা যাইতেছেনই। আপনি ওই যে সংসদ ভবন টমন ক্যান্টনমেন্ট ট্যান্টনমেন্ট যখন যা ইচ্ছে উড়ে দিন, আমরা আপনার সমর্থনে আছি। জি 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 হচ্ছে জি। রুমিন ফারহানা, হ্যাঁ রুমিন ফারহানার একটা thanks দিয়ে দিন, উনি আপনার নাম্বারটা দিয়েছে। আমি রুমিন ফারহানার একদম আমি অনেক ধন্যবাদ জানাইছি জি, আপনার মতো একজন মানুষ, হ্যাঁ উনি পরিচয় করে দিয়েছে। হ্যাঁ তবে হ্যাঁ হত্যাকাণ্ড তাইলে আগামী থেকে আরও চলবো, আরও মাইরা ফেলাক, কিন্তু আপনি কোনো কথা কইবেন না। এই না, একেবারে আপনি পারফেক্ট রাজনীতিবিদ হয়ে গেছেন। আচ্ছা ঠিক আছে, না আমি আবার শ্রমকে বহু কথা কইয়া লেছি, সরি, আমরা মাফ সাফ করে দিন। আর ওই হুঙ্কার টুঙ্কার দিন না এরকম। হ্যাঁ না, আপনি ক্যান্টনমেন্ট, আপনি বড় জিনিসের হুঙ্কার দিন, ক্যান্টনমেন্ট আমেরিকার উড়ে দিবেন, ভারতকে উড়ে দিবেন। আচ্ছা ভারতের বিরুদ্ধে এত চিল্লা চিল্লি করেন, কিন্তু ভারতের চাইল ডাইল লবণ এগুলো পাকিস্তান থেকে আনলে ভালো হয় না, বা আমেরিকা থেকে আনলে? কি পাকিস্তান আমেরিকা থেকে আনতে গেলে খরচ বেশি। ও আচ্ছা, তাহলে ভারত থেকে আনতে হইবে। তাহলে উপর দিয়ে আবার এত বিরোধিতা করেন যে এটার কী কারণ? ও আবার ওই রাজনৈতিক স্বার্থে এগুলো করতে হয়। ও আচ্ছা, দেখাইতে হয় এগুলো। আজ তো একটু মিথ্যা কথা হয়ে গেল না? না ব্যারিস্টারি না না এইগুলো মিথ্যা টিথ্যা বলে। আচ্ছা চালাই যান চালাই যান, চলুক চলুক চলুক, ভারতের বিরোধিতা করেন এটাই ভালো, ভারত থেকে আমরা কোনো কিছু নেব না। হুম হুম ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে নেব। জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি মাঝে মধ্যে ইউনূস সাহেবের বিরুদ্ধে একেবারে দেখি খেপে ওঠেন, এটা কি কারণ? ও এগুলো ভালোবাসার বহিঃপ্রকাশ। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জি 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 হুম জি জি। আচ্ছা ইউনূস সাহেব কথা শেষ হয় না, একটু আবার একটু বলি, ইউনূস সাহেব দেশ কেমন চালাইতেছে? এ সব যে দিয়ে দিতেছে, ও দিয়ে দেখ জনসংখ্যা কমতেছে, হ্যাঁ ও মাইরা পিটাইয়ে জনসংখ্যা কমতেছে, হ্যাঁ এটা ভালো, এটা দেশের অর্থনীতির জন্য ভালো। সবাই আগে আগে মরে যেতে, নুরাল পাগলার এখানে একজন মারা গেছে, প্রতিদিনই মরতে আছে পাঁচ দশজন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কথা বেশি হয়ে গেছে, সরি সরি সরি। আচ্ছা ওই বিপিনের দিকে আপনি একটু খেয়াল রাখেন। জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি।